স্বামী বিবেকানন্দের 162তম জন্মজয়ন্তীতে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ধারণ শিবির। মুর্শিদাবাদ জেলার ফরাক্কা ব্লকের বিখ্যাত বিবেকানন্দ ক্লাব প্রাঙ্গণে পালিত হল স্বামী বিবেকানন্দের 162তম জন্মজয়ন্তী। এ উপলক্ষে আয়োজিত হয় বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ধারণ শিবির। এই মহতি উদ্যোগে সহযোগিতা করে আশারদ্বীপ প্যারামেডিক্যাল ইনস্টিটিউট। অনুষ্ঠানে স্থানীয় মানুষদের ব্যাপক অংশগ্রহণ লক্ষ্য করা গেছে। উল্লেখযোগ্যভাবে সমাজসেবামূলক কাজের মাধ্যমে বিবেকানন্দের শিক্ষা ও ভাবধারাকে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। শিবিরের আয়োজন করা হয় শনিবার 11ই জানুয়ারি 2025 সকাল থেকে। জীবন ব্রহ্মকল্প ধায়ং জন সেই জন পরমহংস স্বামী বিবেকানন্দ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
দেখুন, আগামীকাল স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিন। এই জন্মদিনকে আমরা লক্ষ্য রেখে, জন্মজয়ন্তীকে লক্ষ্য রেখে, জীবে প্রেম করে এই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই আদর্শে আমরা উদ্বুদ্ধ হয়ে দুদিন ব্যাপী আমরা সামাজিক বিভিন্ন রকম সমাজ সেবামূলক কর্মসূচির আয়োজন করেছি। তার মধ্যে আজকে আমাদের বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি আমাদের শুরু হয়েছে। রক্তের গ্রুপ নির্ণয় ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষের জানা উচিত এবং তার পকেটে ক্যারি করা উচিত তার নিজস্ব রক্তের গ্রুপ। আমরা যেমন বলি রক্তদান মহৎদান, কিন্তু তার পাশাপাশি রক্তের গ্রুপটা যদি আমরা নিজেরা জানতে পারি, তাহলে আমাদের মুমূর্ষ সময়ে যে রক্তের হাহাকার হয়ে ওঠে সেটা আমরা অনেকটাই ওভারকাম করতে পারবো। তাই আমাদের মনে হলো যে রক্তদান মহৎদান, এর চেয়েও আরও বড় কাজ হচ্ছে যে রক্তের গ্রুপ নির্ণয়। তাই আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়ে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি শুরু করেছি। আজকের অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন সকলের জনপ্রিয়, গরিবের, অসহায় মানুষের অন্ধের যষ্টি জনাব জাকির হোসেন মহাশয়। উপস্থিত আছেন বিভিন্ন সমাজসেবী রেজাউল করিম মহাশয়, বিজয় জৈন মহাশয়, বিভিন্ন স্কুলের যারা শিক্ষক অসিত মণ্ডল থেকে শুরু করে বিভিন্ন জন আছেন। আমরা আজকে যারা সাংবাদিক বন্ধু এসছেন, আমরা সবসময় বলি যে সাংবাদিকরা হচ্ছে সমাজের দর্পণ। আমরা সবসময় কৃতজ্ঞতা বোধ রাখি সাংবাদিকদের প্রতি। আজকেও আমরা বিবেকানন্দর জন্মের প্রাক মুহূর্তে সাংবাদিকদের প্রতি আমাদের আর একবার আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি স্বপন সিংহ রায়, স্বামী বিবেকানন্দের একজন সৈনিক এবং বিবেকানন্দ ক্লাবের একজন কর্মী।
অসংখ্য ধন্যবাদ।
বিবেকানন্দ ক্লাবে বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে যে বিশেষ প্রোগ্রাম, সেই বিশেষ প্রোগ্রামের মধ্যে আমরা অনেক প্রোগ্রাম আছে, যেমন আপনার ব্লাড গ্রুপিং আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বসে আঁকো প্রতিযোগিতা আছে, বাচ্চাদের বেবি র্যাম্প আছে, বিউটি কমপ্লেক্স আছে, এইসব অনেক প্রোগ্রাম আছে যেগুলো অতটা বলতে পারবো না। তো এই সমস্ত প্রোগ্রামগুলো বিবেকানন্দ জন্মজয়ন্তী উপলক্ষে আমরা উপস্থাপনা করেছি। কর্ণধার হচ্ছেন এখানে বিবেকানন্দ ক্লাবের আনন্দ ঘোষ, ঘোষাল, আনন্দ ঘোষাল। তো আমরা প্রথমে এখানে এখন ব্লাড গ্রুপিংটা হচ্ছে। ব্লাড গ্রুপিংটা প্রত্যেকটা মানুষের দরকার। কোনো অসুস্থ মানুষ হয়ে গেল, রাস্তায় পথচারীতে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সেই মুহূর্তে যদি তার ব্লাড গ্রুপটা না জানা থাকে বা ব্লাড গ্রুপটা না থাকে, তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষ বিপদগ্রস্ত হতে পারে। তো আমরা প্রত্যেকটা মানুষের পকেটে তার একটা ব্লাড গ্রুপিং থাকা দরকার। অনেকেই মানুষ আমরা হয়তো জানি, কিন্তু সেটা সচেতনভাবে আমরা সেটা এগিয়ে আসতে পারি না। তো প্রত্যেক মানুষ এখানে যারা ব্লাড গ্রুপিং করবে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বিভিন্ন রকম প্রোগ্রাম হবে এবং স্বামী বিবেকানন্দের যে আদর্শ, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, অর্থাৎ জীব সেবাই শিব সেবা, আর মানুষের সেবাই যে আল্লাহ বা ভগবানকে পাওয়া যায়, তার প্রয়াস আমরা করেছি। এবং আমরা চাইবো যে এই বিবেকানন্দ ক্লাবের আগামী দিনে ভালো থাকুক, সমৃদ্ধভাবে এগিয়ে যায়, এগিয়ে যায়, এই হচ্ছে আমার।
আপনাকে এসে কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে। আমি তো এখানে প্রতি বছরই আসি বিবেকানন্দ ক্লাবের যে বিবেকানন্দ জন্মজয়ন্তী উপলক্ষ হয়, এবং প্রতি বছরই আমরা আছি এবং প্রত্যেক বছর এখানে বিবেকানন্দ জন্মজয়ন্তী উদযাপন হয়।
আজীবন সদস্য।
আপনার পরিচয়?
তার পরিচয় জঙ্গিপুর গিনি হাউসের কর্ণধার রেজাউল।
ঠিক আছে।
স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই উপলক্ষে আজ একটা উদ্বোধনী অনুষ্ঠান হলো একদিন আগে। সেটা জাকির হোসেন মহাশয়, রেজাউল করিম মহাশয়, আমি এবং অসিতবাবু মাস্টারমশাই সবার উপস্থিতিতে আজকে উদ্বোধনটা হলো। এখন আমাদের অনুষ্ঠান চলবে, আজকে সারাদিন ব্যাপী চলবে। আগামী কালও অনুষ্ঠান আছে স্বামীজির জন্মদিনে। আর আজকে ব্লাড গ্রুপিং এটা চলছে প্রসেসটা, বা ব্লাড গ্রুপিং মানুষের প্রত্যেকের করে রাখা উচিত। কার কি গ্রুপে রক্ত আছে নিজেকে জানার দরকার। কারণ আজকে আমরা রাস্তাঘাটে চলি, কখন বিমান দুর্ঘটনা, কখন ট্রেন দুর্ঘটনা, কখন বাস দুর্ঘটনা, কখন এর। এবার যুবক ছেলেরা যদি রক্তের গ্রুপটা করে রাখে, এমন লোকের সেই রক্তটার প্রয়োজন আছে, বি পজিটিভ রক্ত মনে করেন আমার শরীরে আছে, আমি ওই জানা থাকতে গেলে ওই রক্তটা আবার আরেকজনের জানটা বাঁচাতে পারবে। এটা একটা মহৎ কাজ এবং বিবেকানন্দ ক্লাবে আমরা আজীবন সদস্য আছি এবং থাকবো সকলে।
কাকা, আজকে খেলাধুলা উঠে যাচ্ছে, ক্লাব উঠে যাচ্ছে, এই নিয়ে কি বলবেন?
এটা তো খুব খারাপ বার্তা। খেলাধুলার ক্লাব উঠে গেলে তো মুশকিল। ক্লাব এমন একটা জায়গা যেখানে সমস্ত রকম সদস্য মিলে বসে আলোচনার মাধ্যমে দেশের কি সেবা করা যায়, মানুষের কি উন্নয়ন করা যায়, সেটা ক্লাবের মাধ্যমে করা সম্ভব।
বহু ক্লাব বন্ধ রয়েছে এবং খেলাধুলাও বন্ধ রেখে দিয়েছে।
মোবাইল আসক্ত হওয়ার জন্য ক্লাবগুলো বন্ধ হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বিজয় কুমার জৈন, বিজয় হাজরা কর্ণধার।
যে এক মিনিট মাস্টার।